আসসালামু আলাইকুম everyone, welcome to Nusrat kitchen. মাত্র একটা সিক্রেট উপকরণ দিয়ে গ্যাসের চুলায় তৈরি করেছি এই লেয়ারি চিকেন প্যাটিসটা। প্রথমে প্যাটিসের ডো তৈরি করার জন্য ১ কাপ আটা নিয়ে নিয়েছি, সাথে স্বাদ মতো লবণ ও অল্প একটু চিনি দিয়ে দিলাম। এখন 2 টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে তেলের সাথে আটাটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। আটাটা যখন এভাবে মুট করা যাবে তখনই অল্প অল্প পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নেব। এই ডোটা রেগুলার রুটি পরোটার ডোয়ের মতো তৈরি করে আমি রেস্টে রেখে দিচ্ছি। আর এখন তৈরি করব চিকেনের পুরটা। একটা প্যানে অল্প একটু তেলে 1 কাপের মতো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা লাল করে এখন ভেজে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটাকেও হালকা একটু ভেজে নিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম মশলাটা যাতে পুড়ে না যায়। হাফ চামচ হলুদ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া জিরার গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে আবারও একটু পানি দিয়ে এই মশলাটাকে রান্না করে নিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজের এই পুরটা দিয়েও এই প্যাটিস তৈরি করতে পারেন, হাতের কাছে যদি চিকেনটা না থাকে। এখন আগে থেকে একটু সিদ্ধ করা চিকেন আমি এখানে দিয়ে দিচ্ছি। চিকেনটা সিদ্ধ করে নিলেও হবে, আবার সিদ্ধ না করেও এখানে দেওয়া যাবে। সিদ্ধ করা চিকেন দিয়ে মশলার সাথে 5-6 মিনিট সুন্দর করে কষিয়ে রান্না করে নিচ্ছি। এখন কিন্তু এই চিকেনের পুর আমার একদমই রেডি। নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে এই চিকেনের পুরটাকে নামিয়ে নিচ্ছি। এখন তৈরি করব একটি সিক্রেট উপকরণ। নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সাথে দিচ্ছি 2 চামচের মতো রান্নার তেল দিয়ে সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। এই সিক্রেট উপকরণটা অবশ্যই চিকেনের প্যাটিসে দিতে হবে, না হলে কিন্তু এটা এতটা বেশি লেয়ারি খাস্তা ক্রিস্পি হবে না। আগে থেকে যে ডো তৈরি করে রেখেছিলাম ওই ডো থেকে অল্প করে লেচি নিয়ে ছোট ছোট করে রুটি তৈরি করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি সেই সিক্রেট উপকরণ। হাত দিয়ে চারো সাইডে ছড়িয়ে দিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। অবশ্যই কর্নফ্লাওয়ার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে চিকেনের প্যাটিসটা অনেক বেশি খাস্তা আর লেয়ারি হবে। এভাবে আমি একটা একটা করে 5টা রুটি দিয়ে বড় করে একটা রুটি তৈরি করে নিচ্ছি। বড় রুটির উপরেও সিক্রেট উপকরণ আর সাথে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। প্যাটিস তৈরি করার সময় কর্নফ্লাওয়ারটা ব্যবহারের চেষ্টা করবেন, আটা দিলে প্যাটিসের লেয়ারটা বেশি একটা ভালো আসে না। এখন চার কোনা শেপে এই বড় রুটিটাকে ভাঁজ করে নিচ্ছি, নিয়ে এটাকেও আমি বেলে নেব। আর এটা বেশি পাতলাও না আবার পুরুও না, মিডিয়াম করে বেলে নিচ্ছি। এই চারকোনা রুটিকে এখন আমি এভাবে 4টা ভাগে কেটে নিচ্ছি, 4টা প্যাটিসের শিট। এখন একটা শিট নিয়ে মাঝে দিয়ে দিলাম চিকেনের পুরটা, দিয়ে প্যাটিসটাকে তৈরি করে নিচ্ছি। আর এই প্যাটিস ভাজার সময় একটা টিপস মনে রাখবেন, তেলটা হাই হিটে গরম করে নিতে হবে। তেলটা গরম না করলে কিন্তু প্যাটিসের লেয়ারগুলো একদমই ভালো আসবে না। তেলটা ভালো করে গরম করে নিয়ে প্যাটিসগুলো দিয়ে অল্প একটু কাঁটা চামচ দিয়ে নাড়লেই কিন্তু খুবই সুন্দরভাবে এর লেয়ারগুলো চলে আসবে। হয়তো দেখেই বুঝতে পারছেন আমার প্যাটিসগুলো কতটা বেশি পারফেক্ট হয়েছে। গ্যাসের চুলায় আমার এই রেসিপি ফলো করে পারফেক্ট চিকেন প্যাটিস আপনারাও কিন্তু তৈরি করে নিতে পারবেন। রেসিপি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, যাতে তৈরি করার সময় দেখে নিতে পারেন।